আমাদের পৌরসভায় যদি কাউকে লাঞ্ছনা কেউ করে গায়ে হাত তোলে তাহলে এটা আমার গায়ে হাত তোলার সমান কারণ আই এম হেডিং দি ক্যালকাটা কর্পোরেশন নিশ্চিতভাবে আমি ধন্যবাদ জানাই কলকাতা পুলিশকে যে সঠিকভাবে ইন্টারভেন করার জন্য বা অ্যারেস্ট করার জন্যে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন আইন সবার ঊর্ধ্বে অর্থাৎ যেই হোক সেদি অন্যায় করে ল উইল টেক ইটস ওন কোর্স আজকে এটা মিটিং হলো আজকে এখানে কমিটির মিটিং হলো গুরুত্বপূর্ণ হকার নিয়ে যে কত হকারিগলিতে হকার সার্ভে শুরু হবে বলা হচ্ছে এখন এই হকারটা কতদিনের মধ্যে সমীক্ষার কাজ শেষ হতে পারে এবং সমীক্ষার কাজ মেন মেন রাস্তাগুলো সব শেষ হয়ে গেছে এবার কোথাও স্ট্রে একটা দুটো হকার গলিতে পড়ে আছে সেটাও আমরা নিয়ে নেব নিয়ে আমরা নবান্ন এই রিপোর্টটা খুব শিগগিরই জমা দেবো আর এই বারবার করে আজকেও একটা রেল দুর্ঘটনা রাঙাবানিতে আবারও রেল দুর্ঘটনা হয়েছে গতকালও হয়েছে বারবার রেল দুর্ঘটনা সেই লোকবলের অভাবের কথা বলা হচ্ছে বারবার কথা রেল দুর্ঘটনা আটকানো যাচ্ছে না কালকেও যে কথা বলছি আজকে আবার রিপিট করছি মোদী সরকার মানে এখন যেটা এনডিএ সরকার বলে মানে কী বলটাকে নীতিশ আর নাইডু ডিপেন্ডেন্ট অর অ্যালায়েন্স এরা ছেলে খেলা করছে ভারতবাসীর জীবন নিয়ে ছেলে খেলা করছে ঠিক এই অবস্থা আমি দেখেছিলাম এয়ার ইন্ডিয়ার ক্ষেত্রে আমি নিজে ১৪ ঘন্টা ওয়েট করেছিলাম এয়ার ইন্ডিয়াতে করে দিল্লির থেকে আসবো আমি আর আমার তখন মেয়ে খুব ছোটো আর সেই সময় দেখলাম যে চোদ্দ ঘন্টা বাদে সে প্লেনটা ছাড়লো দিল্লি থেকে সকাল একটার জায়গায় বেলা প্রায় দুটো তিনটের সময় ছাড়লো আমি বাচ্চাটাকে নিয়ে একা একা বসে রইলাম এয়ারপোর্টে তারপর ন্যাচারালি ভয় আর কোনো দিন এয়ার ইন্ডিয়ার টিকিট কাটিনি যতদিন না গভর্নমেন্টেছে এইগুলো করে করে এগুলো প্রাইভেটাইজেশনের একটা চক্রান্ত অর্থাৎ রেল রোজ দুর্ঘটনা হচ্ছে সরকার সামলাতে পারছে না এইসব করে করে সব কটাকে বিক্রি করে দাও সারা দেশটাকে বিক্রি করে দাও এই যে লোক নিচ্ছে না কেন নিচ্ছে না প্রাইভেটাইজ করে তাদের সুবিধা করার জন্য আজকে লোক নিচ্ছেন তাদের তাদের ঘাড়ে এসে পড়বে এই পুরোটাই ভারত বেচার যে চক্রান্ত সেই চক্রান্তর একটা অংশ হচ্ছে রেলের মানুষকে মানে রেলকেটাকে নষ্ট করে দেওয়া এবং ভারতবাসীর প্রাণ নিয়ে ছেলে খেলা খেলা আজকে সুজিত দপ্তরের অভিযোগ করা হয়েছে যে এই যে পৌরণীয় যে বিষয়টা হচ্ছে বিএনপির পৌণ দপ্তর প্রতিটা বিষয় জানে তদন্তকে এদের আনা উচিত এদের একটু ঘন তথ্য বিজেপি তদন্ত করবে না এজেন্সি তদন্ত কোনটা কে করবে এজেন্সিকে বিজেপি শিখিয়ে দেবে যে কীভাবে তদন্ত করতে হয় তারপরে যারা এজেন্সির অফিসার তারা এতই অথর্ব যে হবে বিজেপিকে ইন্সট্রাকশন দিতে হবে আমরা তো পুলিশকে কোনো ইনস্ট্রাকশন দিই না কারণ তারা এই ব্যাপারে আমাদের থেকে অনেক বেশি জানে এবার বিজেপির ব্যাপারটা বিজেপি জানে তদন্ত হবে কোর্টে কোর্টের এ প্লেস হবে বিজেপি কি বললো তার উপর তো তদন্ত হয় না